বন্ধুরা, তোমরা এই ভিডিওতে জানতে পারবে যে কলকাতা কোথায় সবচেয়ে সস্তায় বাজির মার্কেট আছে, কোথায় গেলে ভালো কোয়ালিটির বাজি পাওয়া যাবে এবং দামও অনেক সস্তা, কিভাবে যাবে ট্রেনে বাসে সব রকম রুটই তোমাদের জানাবো। তাই ভিডিওটা পুরোটা ওয়াচ করো বন্ধুরা। আমি কোনো দোকানের প্রমোশন দিয়ে করিনি, আমি নিজে প্রতি বছর যাই আমার ছেলে মেয়ের জন্য বাজি কিনতে, সেই অভিজ্ঞতা দিয়ে তোমাদের বলছি। তা চলো তাহলে বন্ধুরা, good morning, welcome to new blog. আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করো, দেখতে পাবে কীভাবে যাবে, কীভাবে বাজি আনবে, ঠিক আছে, পুরোটাই দেখতে পাবে। এর জন্য ভিডিওটা আমি ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, অনেক পুলিশের যে এই ঝামেলার জন্যে, তার জন্যে আমি ভিডিওটা করেছি, মানে ওদের মুখ দেখায়নি দোকানদারের, আমি নর্মালিভাবে করেছি। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে, তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন বন্ধুরা। চলো কিভাবে যাবে না যাবে, যে আমি আর ছেলে বেরিয়ে গেলাম, ছেলে একটু ভিডিওটা করছে বলে আমার হাতটা ছেড়ে দিয়েছে। চলো বন্ধুরা, চলো উঠে গেলাম বাসে, আমি তো বিধাননগর থেকে গেছি। তো চলো নীলগঞ্জ বা বাজির মার্কেট কিভাবে যাবে তোমাদের বলে দিচ্ছি। যেইভাবেই যে আসো বারাসাত পৌঁছাবে, যে ট্রেনে করে আসো ট্রেনে করে বারাসাত যাবে বন্ধুরা, বারাসাত স্টেশনে নামবে, বা বাস রুটে গেলে বাসে করেও তোমরা বারাসাত গিয়ে পৌঁছাবে। যদি বাসে যাও তাহলে বারাসাত যে বাস ইসে আছে, ডিপো আছে, ওখানে নামবে, ওখান থেকে 81 বাস ধরবে, একদম কাজীবাড়ি নামবে, 81 নাম্বার বাসটা ধরবে যদি বাসে যাও। আবারও বলছি, বাসে গেলে ওই বাস ডিপোতে নামবে বারাসাতের, নেমে ওখানে 81 বাস ধরবে, কাজীবাড়ি নামবে, কাজীবাড়ি থেকে অটো যায় একদম বাজিপাড়া, যেখানে বাজি বিক্রি হয়, তোমাদের নিয়ে চলে যায় বন্ধুরা। আর এছাড়া যদি অন্যান্য জায়গার থেকে বাসে করেও যাও তোমরা হেলাবটতলা নামবে, বারাসাত হেলাবটতলা, হেলাবটতলাটা হচ্ছে মেন স্টপেজ, মনে রাখবে। যেভাবে যাও, যদি বাসে অন্য রুট দিয়ে আসো তাহলে বারাসাত হেলাবটতলা যাবে, হেলাবটতলা নামলে ওখানে সামনেই দেখবে অটো দাঁড়িয়ে আছে, অটোগুলো ধরে নেবে, 10 টাকা করে 15 টাকা করে ভাড়া নেয় এখন, আগে 10 টাকা নিত, 15 টাকা করে ভাড়া নেয়, 15 টাকা ভাড়া দিয়ে চলে যাবে বন্ধুরা, ঠিক আছে। একদম কাজীবাড়ি, কাজীবাড়ির থেকে আবার ওখানে দেখো বন্ধুরা আমরা হেলাবটতলা পৌঁছেও গেছি বাসে করে। দেখতে থাকো আর যারা ট্রেনে করে আসবে বারাসাত স্টেশনে শিয়ালদার দিক থেকে আসো বা হাওড়ার দিক থেকে আসো, তোরা বা শিয়ালদা এসে বারাসাত লোকাল ধরো বা বনগাঁ ধরো, হাবড়া ধরো, যেই লোকালই ধরো, বারাসাত স্টেশনে নামবে। বারাসাত স্টেশনে নেমে 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে দিকে গেলেই বন্ধুরা অটো ডাইরেক্ট বাজিপাড়া যাচ্ছে, চলে যেতে পারে।
এটা হচ্ছে হেলাবটতলা মোড়, ঠিক আছে? হেলাবটতলা, বারাসাত হেলাবটতলা আসলে তোমাদের এখানে নামতে হবে বাসে করে আসলে।
30 টাকা একজনের পার হেড 30 টাকা। এই যে বন্ধু, এটা হচ্ছে হেলাবটতলা, দেখেছো? তোমাদের জন্য একটু জুম করেও কাছে দেখিয়ে দিচ্ছি।
এই হেলাবটতলা মোড় থেকে এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এই অটোগুলো যাবে হচ্ছে কাজীপাড়া।
এই হেলাবটতলায় তোমাদের বাস নামিয়ে দেবে। যদি বাস ডিপোতেও না নামো, অন্য বাসে ওঠো, তাহলে হেলাবটতলা বারাসাত এই এখানে নামিয়ে দেবে।
এই অটো ধরে তোমাদের কাজীপাড়া যেতে হবে। এই যে অটোগুলো দাঁড়িয়ে একদম ঠিক এই যে হেলাবটতলা মোড়, এই হেলাবটতলা মোড়েই নামলে তোমাকে কাজীপাড়ার অটো ধরতে হবে।
এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এই অটোগুলোই যাবে কাজীবাড়ি। এই কাজীবাড়িতে যাবে, ওখানে নামবে, ওখান থেকে আবার একটা টোটো বা অটো ধরবে, বাজিপাড়াতে নিয়ে যাবে।
আর যদি তোমরা ডাইরেক্ট বাসে বারাসাত বাস স্ট্যান্ডে এসে নামো, তাহলে ওখান থেকে 81 ধরবে, ডাইরেক্ট কাজীপাড়া নিয়ে যাবে।
ঠিক আছে? বাসে করে আসলে এরকম তোমাদের দুবার পাল্টে যেতে হবে। আর এখন অলরেডি বাজির দোকান বসে গেছে, ঠিক আছে?
আমি যেটাতে যাচ্ছি 81-এ বাস স্ট্যান্ড থেকে।
কালী পূজার 5-7 দিন আগের থেকে বাজার বসে যায়, তাই দোকানগুলো খুলেছে।
আর যদি তোমরা বারাসাত ট্রেনে করে আসো, তাহলে অটো করে এসে এখানে হেলাবটতলা এসে নামবে।
আর নাহলে বাড়ির ভেতর থেকে তোমরা অন্য সময়ও যেতে পারো, বাড়ির ভেতর থেকে তোমাদের বাজি দিয়ে দেবে, ঠিক আছে?
নেমে যে অটোগুলো, এগুলো যাবে কাজীপাড়া। চলো কোথায় কাজীপাড়া
আর শব্দবাজি না আনলে পুলিশ ধরার কোনো ব্যাপার নেই,
তোমাদের দেখাচ্ছি। ওদের
শব্দবাজি আনলে পুলিশ ধরে,
সব অটো টোটো আছে, 10 টাকা করে ভাড়া নেবে।
চলে যাবে, কোনো অসুবিধা নেই, একদম সোজা পথ। আমি আর ছেলে গেছিলাম। এই দেখো বারাসাত হেলাবটতলা, তোমাদের একটু জুম করেও দেখিয়ে দিলাম।
বারাসাত হেলাবটতলা এই জায়গায় এসে নামবে।
এখানে এসে নামবে, দেখে রাখো।
তোমাদের জন্য এই পোস্টারটা দিয়ে যাচ্ছে যেন মনে থাকে।
এখানে নেমে এখান থেকে এই অটোগুলো ধরে কাজীবাড়ি, কাজীবাড়ির থেকে অটো ধরে বাজিপাড়া।
এই স্টপেজটা এসে তোমাদের নামতে হবে। ট্রেনে করে আসো বা বাসে করে আসো, জিজ্ঞেস করে বারাসাত হেলাবটতলা,
যদি বাসে আসো এরকম দুবার পাল্টাতে হয়, যদি ট্রেনে করে আসো তাহলে বারাসাত স্টেশন থেকে নেমেই বন্ধুরা অটো পাবে 6 নম্বর প্ল্যাটফর্মের শেষের দিক থেকে। ওখান থেকে একই অটো চলে যাবে তোমার এই যে অ্যাডামস ইউনিভার্সিটি, দেখেছো?
বারাসাত অ্যাডামাস ইউনিভার্সিটি,
এটা পার করেই কাজীবাড়ি, খুব বেশি দূর না, অ্যাডামস ইউনিভার্সিটিটা পার করে কাজীবাড়ি। অটোওয়ালারা তোমাদের নিয়ে যাবে।
বারাসাত অ্যাডামাস ইউনিভার্সিটি।
আর যেটা বলছিলাম, বারাসাত স্টেশনে নেমে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে দিকে শেষের দিকে এসে অটো আসে, অটোকে বললেই হবে বাজিপাড়া যাবো, নীলগঞ্জ বাজিপাড়া বললেই তোমাদের বাজিপাড়ায় নিয়ে যাবে। এবং অটোর থেকে নেমেই ডান হাতের দিকে চলে যাবে, বা কাউকে দিয়ে একদম 3 রাস্তা 4 রাস্তা মোড়ে তোমাদের নামিয়ে দেবে, বললেই হবে বাজিপাড়াটা কোন দিকে, ডান হাতের দিকে। আমি দেখিয়েও দিয়েছি, দেখতে থাকো, তোমাদেরকে দেখিয়েও দিয়েছি ডিটেলসে, সেইভাবে চলে যাবে, কোনো অসুবিধা হবে না বন্ধুরা। আমি প্রতিবারই ছেলে মেয়ের জন্য বাজি নিয়ে আসি। আর সত্যি কথা বলতে যে দামগুলো, আমি তো কোনো দোকানে প্রমোশনও করিনি, আমি নিজের অভিজ্ঞতাতে বলছি, দামও খুব সস্তা বন্ধুরা। আমি বড় বাজারেও দাম করেছিলাম, তার চাইতে আমি এখানে অনেক সস্তা। তারপরে হচ্ছে যা দাম বলেছে তার থেকে অনেকটা করে কম নিয়েছে। ঠিক আছে বন্ধুরা, চলো সাথে থাকো, দেখতে থাকো।
সেটা পার করে আর বেশি দূর না।
আর সবচেয়ে বড় কথা, এখানকার বাজি একটাও মিস যায় না, কোয়ালিটি খুব ভালো। যে 81-এ আমি এসেছিলাম, আমি বাসে করে গেছি, এই বাস ডিপোতে নেমে 81-এ নেমে যে কাজীবাড়ি আমাকে নামিয়ে দিল, এই এখান থেকে টোটো ধরে নিয়েছি। এবার দেখতে থাকো।
এবার কোনটা যাবে? আর ধর, এই যে এখান থেকে টোটো ধরে নেবে, সেটাই নিয়ে যাবে বাজিপাড়া। এই বন্ধু টোটোতে বসে পড়লাম, যে সব টোটো এখানে সারি সারি দাঁড় করানো আছে, অসুবিধা নেই। এটা হচ্ছে কাজীবাড়ি মোড়, এখান থেকে ধরবে। তোমাদের দেখিয়ে দিই, দাঁড়া গেটটা, এই দেখো গেটটা, এই যে গেটটা পাবে, দেখা যাচ্ছে? বাইরে থেকে তুলে নিয়ে তো গেটটা একটু ভালো করে বাইরে দাঁড়া, উঠছে। আর গেটটা,
এই গেটটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। ছেলেকে বললাম একটু দেখিয়ে দিতে, যাতে অন্য কোথাও তোমরা ভুল করে না চলে যাও, অটোতে গেলেও তোমরা দেখে চিনতে পারো বন্ধুরা, ঠিক আছে? এই জন্য তোমাদের গেটটাও দেখিয়ে দিলাম। এটা কাজীবাড়ি মোড়ে নামলে এই গেটটা দেখতে পারো। এই যে টোটো করে চলে যাচ্ছি। আর বন্ধুরা এই রাস্তায় অনেক সময় কালী পূজার চাঁদার জন্য চায়, এর আগে আমার কাছে চেয়েছে 10 টাকা করে দেই, ব্যাস ওরা মেনে নেয়, দুই একজন চায়, ঠিক আছে। কিন্তু এবার সেটাও চাইনি। অনেকে বলে নাকি চাঁদার জন্য ঝামেলা করে, কিন্তু আমি কোনোবার দেখিনি চাঁদার জন্য ঝামেলা, এবারও দেখিনি। এবার তো কেউই চায়নি, এর আগেবার একজন দুজন চেয়েছে, আমি 10 টাকা করে দিয়েছি, ওরা মেনে নিয়েছে, ঠিক আছে। ছোটো ছোটো ছেলেপেলেরা পুজো করে দিয়ে দিয়েছি 10 টাকা করে, কিন্তু এবার তো সেটাও দেখলাম না, কোনো ঝামেলাও নেই। আর জায়গাটা খুব ভালো, ভয়েরও কোনো ব্যাপার নেই।
এই যে বন্ধু বাজিপাড়া নেমে গেলাম টোটোর থেকে, এখান থেকে নেমে
এই যে বন্ধুরা চলে এসেছি মোড়ে, দেখো এই চার রাস্তার মোড়ে, এখান থেকে আমাকে নামিয়ে দিল টোটো, নামিয়ে দিয়ে দেখতে থাকো।
একটু ভিডিওটা করবে। টোটোর থেকে নেমে ডান দিকে আসলেই বাজিপাড়া বাজি মার্কেট। দোকান কি খুলে গেছে? দেখা বাজির দোকানগুলো দেখো বন্ধুরা, বাজির মার্কেট বসে গেছে, কিন্তু তোমরা আসতেই পারো। অফ কর, অফ কর।
আর বন্ধুরা এই যে দেখছো না, সব বাড়ির সামনে সামনে দোকান, এই দোকানগুলো কিন্তু সারা বছর থাকে না, ঠিক পুজোর মানে 7 দিন আগে এই দোকানগুলো খোলে। কিন্তু এই দোকানের ভিতরে যাদের যাদের বাড়ি আছে সব বাড়ির ভিতর থেকে তোমরা বাজি সারা বছরই নিতে পারো, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান, বিয়ে, সারা বছরই নিতে পারো, ঠিক আছে। কিন্তু ঠিক কালী পুজোর 7 দিন আগে এই বাড়ির সামনে দোকানগুলো খোলে, আর এমনি কিন্তু সারা বছর খোলে না।
এভাবে ভিডিওটা আমি একটু লুকিয়ে লুকিয়েই করছিলাম, কারণ একজন বলছিল যে ভিডিও করবেন না, তা আমি লুকিয়ে লুকিয়ে করেছি। এমন যেই দোকান থেকে আমি নিয়েছি সেই দোকানে দাদাকে জিজ্ঞেস করেছি, ঠিক আছে, তা বলে আমাদের মুখ তুলো না, এমনি ভিডিও করো। তা দোকানের মুখ তুলিনি, আমি এমনি ভিডিও করেছি। দেখতে থাকো বন্ধুরা। সত্যি বলতে বন্ধু আরও দু এক জায়গায় বাজি পাওয়া যায়, বাজি পাড়া আছে, কিন্তু আমি সেখানে গিয়েও দেখেছি সেখান থেকে তুলনামূলক অনেকটাই সস্তা এখানে। তার চেয়েও ভালো মানে বড় কথা হচ্ছে বাজির কোয়ালিটিগুলো খুব ভালো। ঠিক আছে বন্ধুরা, এই জন্য আমি এখানে প্রতি বছর যাই। আমার বাড়ির থেকে যেতেও সামনেও পড়ে, ঠিক আছে, একদম সামনে না, প্রতি বছরই যাই। ছেলে মেয়েকে পাড়া ঘর থেকে কিনে দিলে বাজির দাম প্রচুর, তো ওরা ছোটো থেকে বেশি বেশি ফুটিয়ে এসছে, ওই অত দাম দিয়ে পাড়ার থেকে কিনে পারি না, তাই এই যে এই দোকানটার থেকে নিয়েছি। তাই ওখানে একটু যাই, নিয়ে আসি, ওরা মোটামুটি মন ভরে পুরো। শুধু দেখো বন্ধুরা, বাজি বলা যাই বলে আনন্দ ভাগ করে নিলে অনেক আনন্দ লাগে। আমি বাজি নিয়ে আসি প্রত্যেককেই, আমার ছেলে মেয়ে অনেক বাচ্চা কাচ্চা মিলে ফোড়ায় কিন্তু এই বাজি। আমার বিল্ডিংয়ে আরও বাচ্চা আছে, আশেপাশে আছে, সবাই মিলে কিন্তু ওরা ফোটায় ছাদে গিয়ে। এই না যে আমার ছেলে মেয়ে একাই ফুটে, এখান থেকে কিন্তু অনেককে দেওয়া হয় বাজি।
না
তাই একটু বেশি করে নিয়ে আসি, সবাই মিলে আনন্দ করে, আনন্দ ভাগ করে নিলে সেই আনন্দ আরও বেশি বেড়ে যায় আমার মনে হয়।
না তুলে তুলবি না, আমার ভিডিও
দেখতে থাকো বন্ধুরা, যা দাম বলছে দামের চাইতে অনেক কম নিয়েছে আমার থেকে আরও। আর বন্ধুরা প্রত্যেক ব্যবসাতে বার্গেনিং হয় জানো, দরদাম করেই জিনিস কিনতে হয়, ঠিক আছে। অবশ্যই দরদাম করে বন্ধুরা জিনিসটা কিনবে কিন্তু।
বড় এটা ব্যাং ব্যাং কেন?
বন্ধুরা বাজি নেওয়া হয়ে গেছে, ওখান থেকে অটো ধরে এক অটোতে ডাইরেক্ট হেলাবারতলায় চলে গেছিলাম। তোমরা যে বারাসাত ট্রেনে করে যাবে একদম বারাসাত স্টেশনেই চলে যেতে পারবে এতে। আর বন্ধুরা ভিডিওটা একটু যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধু, একটা কমেন্ট করে যেও যদি একটু উপকারে লাগে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
এই যে বন্ধুরা এখানে নেমে গেলে এই যে অটোগুলো ঘুরে যাচ্ছে ডান দিকে বারাসাত স্টেশন। আমি তো ট্রেনে করে যাব না, তো আমি এখানেই নেমে গেলাম। এখান থেকে আমি আবার বাস ধরে নেবো বন্ধুরা। এই যে এটা চলে গেল স্টেশন রোড স্টেশন। কিন্তু আমি বাজি নিয়ে যাবো না। এই দেখো এই অটোগুলো সব ঘুরছে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে এসে এই দেখো টোটোটা ঘুরছে, দেখেছো? টোটোগুলো ঘুরে এদিকে সব বেরিয়ে যাচ্ছে স্টেশনের দিকে।
এই যে বন্ধুরা এখানে বসে আছি, বাস ধরবো, একদম আমাদের বাড়ির সামনে গিয়ে নামাবে সেই বাসে। বাস অনেক যাচ্ছে কিন্তু ওগুলো উঠছি না। এই যে এই একটা বাস দাঁড়িয়ে আছে, এতে যাব না। এই বাসগুলো বাড়ির সামনে দিয়ে যাবে কিন্তু তবু এটা যাব না, কেন জানো এই বাসগুলো প্রচণ্ড রেষারেষি করে, আমার ভয় লাগে যে আমি যাবো না। দাঁড়িয়ে আছি, আসুক বাসে উঠি তোমায় দেখাচ্ছি।
আর একটা কথা বন্ধুরা, যে বাসে উঠে গেছে, আমি বাসে করে যাচ্ছি। আমি কিন্তু ট্রেনে করে আসতে পারতাম, কিন্তু ট্রেনে করে আসাটা ঠিক নয়, বেআইনি, ধরতে পারলে অনেক টাকার ফাইন হয়ে যাবে বন্ধুরা, তাই বাসেই আসলাম।
এই যে বন্ধুরা চলে আসলাম বাড়িতে, হাত মুখ ধুলাম, তবে তোমাদের দেখাচ্ছি কি এনেছি না এনেছি। আমি এসব বার করেছে বাজিগুলো, পরে তোমাদের দেখাবো একটা একটা করে। এটা আলাদা ভিডিও করতে হবে, নাহলে অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা হয়ে যাবে। সব এই যেগুলো নামিয়েছে গামলায়, আর এগুলো নিচে আছে এই কটা।